ধর্মের নামে একটি দল নির্বাচনী বৈতরণী পার হতে চায়, মন্তব্য সালাউদ্দিনের। বললেন, স্বাক্ষরিত জুলাই সনদের বাইরে চাপিয়ে দেয়া কোনো কিছু মানবে না জনগণ।
দেশে একটি দল যারা ধর্মের নামে ব্যবসা করে, রাজনীতির ব্যবসা করে এবং বিভিন্ন রকমের জান্নাতের টিকিট বিক্রি করে রাজনীতি করতে চায়, ভোটের বৈতরণী পার হতে চায়।
অন্তর্বর্তী সরকার বিশেষ দলকে ক্ষমতায় বসাতে চায়, অভিযোগ ডাক্তার তাহেরের। জুলাই সনদে অস্পষ্টতা থাকায় সই করবে না এনসিপি।
গণভোট নির্বাচন কিভাবে সরকার পালন করবে, বাংলাদেশে আয়োজন করবে, এটা এখন আমরা রোডম্যাপ পাইনি।
জনগণের স্বার্থে নয়, একটি বিশেষ দলের স্বার্থেই অনেক পরিবর্তন এনে তার ভাষণ দিয়েছেন।
রাজধানীর জেনেভা ক্যাম্পে ককটেল ফ্যাক্টরির সন্ধান, বিপুল পরিমাণ বিস্ফোরক ও বিস্ফোরক তৈরির সরঞ্জাম জব্দ, আটক হয়নি কেউ। রংপুরের ব্যবসায়ী আশরাফুল হত্যার মূল আসামি জরেজ ও তার বান্ধবী কুমিল্লায় গ্রেফতার। বেশ কিছু আলামত জব্দ, পরকীয়ার জের বলছে ডিবি। আমন্ত্রণ যমুনা নিউজে, সঙ্গে আছে আমি ছোঁয়া খন্দকার। আর এতক্ষণ শিরোনাম দেখছিলেন। দেশে একটি দল ধর্মের নামে জান্নাতের টিকিট বিক্রি করে ভোটের বৈতরণী পার হতে চায়, এ মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। শুক্রবার সকালে রাজধানীর শাহবাগে নারী ও শিশু ফোরামের মৌন মিছিল এবং সমাবেশে কথা বলেন তিনি। জানান, জুলাই জাতীয় সনদ যেভাবে সই হয়েছে, বিএনপি তা অক্ষরে অক্ষরে প্রতিপালনে প্রস্তুত।
নারীর উপর ক্রমবর্ধমান সহিংসতা ও অমানবিকতা প্রতিরোধে মৌন মিছিল ও সমাবেশের আয়োজন নারী ও শিশু অধিকার ফোরামের। আয়োজনে বক্তারা বলেন, নারীকে হেনস্থা করে কোনো ধরনের অগ্রগতি সম্ভব নয়। সম্প্রতি রাজশাহী ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ছাত্রী হয়রানির তীব্র বিরোধিতা ও প্রতিবাদ জানান তারা।
ক্রমবর্ধমান যে নারী হয়রানি, হেনস্থার শিকার নারীদের হতে হচ্ছে, তার বিরুদ্ধে রুখে দাঁড়াবার জন্য আমরা একসাথে হয়েছি।
এ সময় বিএনপির স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান বলেন, ধর্মভিত্তিক একটি রাজনৈতিক দল নারীদের কর্মঘণ্টা নির্ধারণ করে তাদের ঘরে রাখার অপপ্রয়াস চালাচ্ছে। অভিযোগ, জুলাইয়ে নারীদের অগ্রগণ্য ভূমিকা থাকলেও বর্তমান রাজনৈতিক বাস্তবতায় তাদের বঞ্চিত করা হচ্ছে।
নারীর কর্মঘণ্টা আমাদের পাঁচ ঘন্টার কথা, কোনো একটি ধর্মভিত্তিক ধর্মভিত্তিক রাজনীতি করে তারা বলছেন, তারা নারীদেরকে ভিতরে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছেন।
প্রধান অতিথির বক্তব্যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেন, দেশে একটি দল ধর্মের নামে জান্নাতের টিকিট বিক্রি করে ভোটের বৈতরণী পার হতে চায়, কর্মঘণ্টা কমিয়ে নারীদের অন্দরমহলে বন্দী রাখতে চায় তারা।
দেশে একটি দল যারা ধর্মের নামে ব্যবসা করে, রাজনীতির ব্যবসা করে এবং বিভিন্ন রকমের জান্নাতের টিকিট বিক্রি করে রাজনীতি করতে চায়, ভোটের বৈতরণী পার হতে চায়।
সালাউদ্দিন জানান, জুলাই জাতীয় সনদ যেভাবে স্বাক্ষরিত হয়েছে, বিএনপি অক্ষরে অক্ষরে সেটি প্রতিপালনে প্রস্তুত। স্বাক্ষরিত সনদের বাইরে চাপিয়ে দেয়া কোনো কিছুই জনগণ ও বিএনপি মানবে না বলেও জানান তিনি।
গণভোটের মাধ্যমে একই দিনে জাতীয় সংসদ নির্বাচনের দিনে জনগণের সম্মতি গ্রহণের জন্য যে প্রস্তাব করা হয়েছে সেটাকে আমরা স্বাগত জানিয়েছি।
নির্বাচনের দিন গণভোটের আয়োজনকে স্বাগত জানিয়েছে বিএনপি। বলেন, গণভোট ও জুলাই সনদ বাস্তবায়নের জন্য সংসদ গঠন জরুরি।
ধন্যবাদ আপনাদের সবাইকে। আমরা।
আহমেদ রেজা, যমুনা নিউজ, ঢাকা।
সংসদ নির্বাচনের দিনে গণভোট নিয়ে বিএনপির কোনো আপত্তি নেই বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। চট্টগ্রাম নগরীতে ট্রাভেল ফোরাম আয়োজিত সেমিনারে তিনি একই দিনে নির্বাচন ও গণভোটের সরকারি সিদ্ধান্ত নিয়ে তর্ক বিতর্ক করে অযথা সময় নষ্ট না করার আহ্বানও জানান সকলের প্রতি। বলেন, দেশে এখন নিরপেক্ষ বিচার বিভাগ রয়েছে, তাই জুলাই গণহত্যার দায়ে শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধে মামলার রায়ের বিষয়টি বিচার বিভাগই দেখবে বলে জানান তিনি। ভোটের মাধ্যমে নির্বাচিত সরকারের হাতে দেশ তুলে দেওয়ার তাগিদ দেন এই বিএনপি নেতা।
বিষয় নিয়ে আমাদের সময় নষ্ট করে লাভ নাই। আমরা নির্বাচনের দিকে এগিয়ে যাই, দেশের মানুষের মালিকানা ফিরিয়ে দিই, তাদের ভোটের মাধ্যমে নির্বাচিত সংসদ সরকার গঠন করতে পারি, যারা জনগণের কাছে দায়বদ্ধ থাকবে। এইটাই হচ্ছে জনগণের চাহিদা।
প্রধান উপদেষ্টার জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণ একটি দলের পক্ষে অনুগত থাকার বহিঃপ্রকাশ মাত্র, আর এমন মন্তব্য করেছেন জামায়াতের নায়েবে আমির ডাক্তার আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। সরকার যেন তেন নির্বাচন দিয়ে একটি দলকে ক্ষমতায় আনতে কাজ করছে বলেও মন্তব্য করেন তিনি। আট দলের যৌথ সংবাদ সম্মেলনে জানানো হয় পাঁচ দফা দাবিতে তাদের কর্মসূচি অব্যাহত থাকবে।
প্রধান উপদেষ্টার জাতির উদ্দেশ্যে ভাষণের পর করণীয় ঠিক করতে বৃহস্পতিবার রাতে বৈঠকে বসে পাঁচ দফা দাবিতে আন্দোলনরত আট দল। শুক্রবার সংবাদ সম্মেলন করেন তারা।
আমরা চাই গণভোট।
ব্রিফিংয়ে জামাত নেতা ডাক্তার তাহের অভিযোগ করেন, একটি দলের স্বার্থে কাজ করছে সরকার।
প্রধান উপদেষ্টার ভাষণ একটি দলের প্রতি আনুগত্যে প্রকাশ পেয়েছে এবং এর মাধ্যমেই জাতি যে একটি নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচন আশা করেছিল, জাতি সে আকাঙ্ক্ষা ব্যাহত হয়েছে। জনগণের স্বার্থ নয়, একটি বিশেষ দলের স্বার্থেই অনেক পরিবর্তন এনে তার ভাষণ দিয়েছেন।
তিনি বলেন, প্রধান উপদেষ্টার ভাষণের পর স্পষ্টত বোঝাই যাচ্ছে এই সরকার আর নিরপেক্ষ নেই।
কমপক্ষে তিনজন উপদেষ্টা আছে যারা ওনাকে মিসগাইড করতেছে, আমরা তাদের অপসারণ দাবি করছি। আপনারা হয়তো প্রশ্ন করবেন যে তাদের নাম বলেন, আমরা আজকেও নাম বলতে চাই না, তবে আমরা প্রধান উপদেষ্টার কাছে তাদের নাম আমরা প্রেরণ করব।
ডাক্তার তাহের বলেন, কোনো দলের স্বার্থে সংস্কারে ভারসাম্য আনা সরকারের কাজ নয়। আগেই গণভোট সহ পাঁচ দফা দাবি আদায়ে আট দলের কর্মসূচি অব্যাহত থাকবে বলেও জানান এই জামাত নেতা।
উনি গণভোটের ডেটটি আলাদাভাবে নতুন করে ঘোষণা করবেন।
শামীম রেজা, যমুনা নিউজ, ঢাকা।
জুলাই সনদ নিয়ে অনেক কিছুই অস্পষ্ট, আর বাস্তবায়ন নিয়েও সন্দেহ আছে বলে মনে করে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এসব অস্পষ্টতা দূর না হওয়া পর্যন্ত জুলাই সনদে স্বাক্ষর করবে না এনসিপি, সে কথাও জানিয়ে দেন দলটির নেতারা। শুক্রবার সন্ধ্যায় এক জরুরি ব্রিফিংয়ে এসব কথা বলেন এনসিপির কেন্দ্রীয় নেতারা। তারা আরও বলেন, জুলাই সনদ আইনি ভিত্তি পেলেও নৈতিক ভিত্তি পায়নি।
দীর্ঘ জলঘোলার পর জারি হয়েছে জুলাই সনদ বাস্তবায়ন আদেশ। তবে নানান অসন্তোষ জানিয়ে তাতে এখনও স্বাক্ষর করেনি জাতীয় নাগরিক পার্টি। সন্ধ্যায় এ নিয়ে এক আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানিয়েছে দলটি।
জুলাই সনদ আদেশের মধ্যে এমন কিছু জায়গায় অস্পষ্টতা রয়ে গেছে,
জরুরি এক ব্রিফিংয়ে জুলাই সনদে অনেক অস্পষ্টতা আছে উল্লেখ করে এনসিপির সদস্য সচিব বলেন, গণভোটের অনেক বিষয় রাজনৈতিক দলগুলোর মর্জির ওপর ছেড়ে দেয়া হয়েছে। যদি গণভোটে জনগণ সিদ্ধান্ত জানিয়ে দেয়, তারপরও কেন সংবিধান সংস্কারের সুযোগ রাখা হলো সেই প্রশ্ন তোলেন তিনি।
গণভোটের প্রশ্নে সুরাহা হওয়ার পরে জুলাই সনদে বর্ণিত প্রক্রিয়া অনুযায়ী তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন, অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোতে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করা হবে। এই বিষয়ে নোট অফ ডিসেন্ট আছে কি নাই, জুলাই সনদে বর্ণিত প্রক্রিয়া কি নোট অফ ডিসেন্ট সহ নাকি নোট অফ ডিসেন্ট ছাড়া জুলাই সনদের যে ভাষ্য এবং যার উপরে কমিশন সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে শুধুমাত্র সেই অংশটুকুকে নির্দেশ করছে, সে ব্যাপারে আমরা সরকারের তরফ থেকে স্পষ্ট ব্যাখ্যা দাবি করছি।
জুলাই সনদে অস্পষ্টতার অভিযোগ আনেন দলটির মুখ্য সংগঠক নাসির উদ্দিন পাটোয়ারিও। বলেন, জুলাই সনদের আইনি ভিত্তি পাওয়া গেলেও এর নৈতিক ভিত্তি মেলেনি। গণভোটের চারটি হা ভোটেও রয়েছে অস্পষ্টতা। এগুলোর সঠিক ব্যাখ্যা না দেয়া পর্যন্ত জুলাই সনদে স্বাক্ষর করবে না এনসিপি, এ কথাও বলেন তিনি।
যেই প্রক্রিয়া আদেশটা জারি করা হয়েছে, যেই কথামালাগুলো এসেছে, এটার মধ্য দিয়ে আমরা আবার পূর্বের ফেসিবাদী ব্যবস্থার দিকে যাব। নতুন কোনো কাঠামো আমরা দেখতেছি না।
এবং সংস্কার কমিশন যে সুপারিশমালা দিয়েছে, যদি সরকার ওই পথে হাঁটতো তাহলে হয়তোবা আমরা ভালো কিছু পেতাম। এই জন্য
বিভিন্ন রাজনৈতিক দল জুলাই সনদকে ভোট ব্যাংকের টুলস হিসেবে ব্যবহার করছে বলে উল্লেখ করেন এনসিপির নেতারা। সরকারকে জনগণের কাঙ্ক্ষিত পথে হাঁটার আহ্বান জানান তারা।
এবং গণভোট নির্বাচন কিভাবে সরকার পালন করবে, বাংলাদেশে আয়োজন করবে, এটার এখন আমরা রোডম্যাপ পাইনি।
সুমাইয়া ঐশী, যমুনা নিউজ, ঢাকা।
মোহাম্মদপুরের জেনেভা ক্যাম্পে ককটেল কারখানার সন্ধান পেয়েছে পুলিশ। সেখান থেকে উদ্ধার করা হয়েছে পঁয়ত্রিশটি তাজা ককটেল। জব্দ করা হয় ককটেল তৈরির সরঞ্জামও। তবে এই ঘটনায় কাউকে আটক করতে পারেনি পুলিশ।
নানা ঘটনাকে কেন্দ্র করে বিভিন্ন জায়গায় ককটেলের ব্যবহার বেড়েছে সম্প্রতি। বৃহস্পতিবার ককটেল ছোড়ার সময় হাতে নাতে তিনজনকে আটক করে মোহাম্মদপুর থানা পুলিশ। তাদের দেওয়া তথ্যের ভিত্তিতে শুক্রবার সন্ধ্যায় জেনেভা ক্যাম্প ঘেরাও করে অভিযান চালায় আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী। পুলিশ জানায়, ক্যাম্পের সাত নম্বর সেক্টরে ককটেল ফ্যাক্টরির সন্ধান পায় আভিযানিক দল। স্থানীয় মাদক কারবারি বুনিয়া সোহেলের সহযোগী মোক্তার বাসাটিকে বোমা বানানোর কারখানা হিসেবে ব্যবহার করছিল। সেখান থেকে পঁয়ত্রিশটি তাজা ককটেল ও সরঞ্জাম উদ্ধার করে পুলিশ।
জনৈক মুক্তার হোসেন, তার বাড়িতে অভিযান চালাই। তো সেখান থেকে আমরা পঁয়ত্রিশটি তাজা ককটেল এবং ককটেল তৈরির সরঞ্জাম, টিনের কৌটা, যেগুলো জর্দার কৌটা, পেরেক, গ্লাস চূর্ণ এবং আরও সলতে, যেটা পেট্রোল বোমাতে কাজে লাগে, হ্যাঁ, এই এই জিনিসগুলো, বিয়ারিংয়ের বল, এগুলো আমরা প্রায় আনুমানিক চার বস্তা পরিমাণে উদ্ধার করেছি।
পুলিশ বলছে, সম্প্রতি যেসব ককটেল বিস্ফোরণ ঘটেছে সেগুলো এখান থেকে সরবরাহ করা হয়েছে কিনা সে বিষয়ে খতিয়ে দেখবেন তারা।
তো তারা এগুলো বাইরে বিভিন্ন নাশকতার কাজেও ব্যবহার করে। তাছাড়া ভিতরে তাদের মধ্যে যে অন্তর্কন্দল আছে, নিজেদের বিভিন্ন গ্রুপের মধ্যে যে মারামারি হয়, সেখানেও তারা ব্যবহার করে থাকে। বম তৈরির যারা কারিগর আছে, মাত্র আমরা তিনজনকে অ্যারেস্ট করেছি, তাতেই এই রিকভারি। সো এটা চলমান থাকবে। বাকি যারা পলাতক আছে তাদেরকে গ্রেফতারের অভিযান অব্যাহত থাকবে।
আজকে কাউকে গ্রেফতার করা হয়েছে?
না, আজকে গ্রেফতার করা যায়নি। আজকে আমরা যে বাড়িটাতে অভিযান চালিয়েছি সেটি তালাবদ্ধ ছিল, তালা ভেঙে আমরা ঢুকে ওই যে আমাদের পূর্বের দেওয়া তথ্যের ভিত্তিতেই কিন্তু আমরা অভিযানটা করেছি।
পরে জব্দ ককটেলগুলো রায়েরবাজার এলাকায় নিরাপদ বিস্ফোরণ ঘটায় কাউন্টার টেরোরিজমের bomb disposal unit. Rajib Ahmed, Jamuna news, Dhaka.
জাতীয় ঈদগাহ ময়দানের সামনে থেকে দুই ড্রাম ভর্তি ছাব্বিশ টুকরা মরদেহ উদ্ধারের ঘটনার মূল আসামি জরেজুল ইসলাম ও তার প্রেমিকা শামীমাকে গ্রেফতার করা হয়েছে। শুক্রবার রাতে গোয়েন্দা পুলিশ ও র্যাব তিনের পক্ষ থেকে এই তথ্য জানানো হয়। ডিবি জানায়, রংপুরের ব্যবসায়ী আশরাফুলকে হত্যার ঘটনায় তার ঘনিষ্ঠ বন্ধু জরেজুল ইসলামকে কুমিল্লার দাউদকান্দি থেকে গ্রেফতার করা হয়েছে। পরকীয়ার কারণে এই হত্যাকাণ্ড বলে প্রাথমিকভাবে জানিয়েছে ডিবি। এদিকে র্যাব তিন জানায়, আশরাফুলকে হত্যা করে মরদেহ খণ্ড বিখণ্ড করার মামলায় মূল আসামি জরেজের প্রেমিকা শামীমাকে গ্রেফতার করা হয়েছে। এ সময় গুরুত্বপূর্ণ আলামত জব্দ করা হয়।
বৃহস্পতিবার রাত থেকে শুক্রবার ভোর পর্যন্ত দেশের তিনটি স্থানে বাস পিকআপে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। এর মধ্যে মানিকগঞ্জের শিক্ষার্থীদের বহনকারী বাসে দুর্বৃত্তদের দেয়া আগুনে দগ্ধ হয়েছেন চালক। গুরুতর আহত অবস্থায় তাকে ভর্তি করা হয়েছে বার্ন ইনস্টিটিউটে। এছাড়া এই নিয়ে টানা দ্বিতীয় দিনের মতো আখাউড়ায় রেল লাইনে আগুন দিয়েছে দুর্বৃত্তরা।
দুর্বৃত্তদের দেয়া আগুনে দগ্ধ হয়ে হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে সন্তান। একমাত্র ছেলের কষ্টে বাকরুদ্ধ বৃদ্ধা মা। বৃহস্পতিবার রাতে মানিকগঞ্জের শিবালয়ে ঢাকা আরিচা মহাসড়কের পাশে থামানো ছিল the Holy Child School and কলেজের বাসটি। হঠাৎ তাতে আগুন দেয় দুর্বৃত্তরা। দগ্ধ হন বাসের ভেতর ঘুমন্ত চালক পারভেজ খান। তাকে উদ্ধার করে নেওয়া হয় বার্ন ইনস্টিটিউটে।
গাড়িতে হচ্ছে ঘুমন্ত অবস্থায় হচ্ছিল ড্রাইভার ছিল, সে অগ্নিদগ্ধ হয়। পরবর্তীতে মানিকগঞ্জ মেডিকেল থেকে তাকে রেফার করে বার্ন ইউনিট হচ্ছিল ঢাকায় হচ্ছিল তাকে হচ্ছিল রেফার করা হয়।
আইসিইউতে আছে, পঁয়তাল্লিশ পার্সেন্ট বার্ন হয়েছে। পরবর্তীতে আবার বলা হয়েছে যে সাতচল্লিশ পার্সেন্ট বার্ন হয়েছে। আপনার শ্বাসনালী পুড়ে গেছে, ফুসফুসও পুড়ে গেছে।
দুই সন্তানের জনক পারভেজের বাড়ি সদরের বারাই ভিকরা গ্রামে। বাড়ি থেকে কর্মস্থল দূরে হওয়ায় মাঝে মধ্যেই বাসেই ঘুমিয়ে থাকতেন তিনি। গত রাতেও তেমনই বাসে রাত কাটানোর চিন্তা করেন, যা কাল হয়ে দাঁড়ালো পারভেজের জন্য। আগুন সন্ত্রাসীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি পরিবার ও স্বজনদের।
আমার ছেলের কোনো রাজনীতি করে না, কোনো অপায়া রাজনীতি করে না, কিছু করে না, শুধু ওর শরীর শরীর ভালো না, ঘুমায় রয়েছে।
গাড়ি চালায়, আব্বুর উপরে সংসারটা চলে। এখন এই অবস্থাটা হইল আব্বুর, এখন এই সংসার চালানোর কেই নিব।
বাসটা অনেক সকালে যাইতো, যাইতে সমস্যা হইতো দেখে সে ওই বাসেই রাত্রে ঘুমাইতো। ঘুমন্ত অবস্থায় এই ঘটনা ঘটছে।
পরপর দ্বিতীয় দিনের মতো আখাউড়া রেললাইনে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। বৃহস্পতিবার রাতে ভাতশালা রেলওয়ে স্টেশন এলাকায় দুর্বৃত্তরা রেল লাইনের উপর টায়ার ও কাঠে পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দেয়। রেললাইনে আগুনের ঘটনায় কোনো ক্ষয়ক্ষতি হয়নি, রেল শিডিউলেও বিঘ্ন ঘটেনি। তবে নিরাপত্তার পরও একের পর এক অগ্নিসংযোগ হচ্ছে কিভাবে, সেই প্রশ্নের উত্তর খুঁজছেন সংশ্লিষ্টরা।
আমাদের যে সংশ্লিষ্ট বিভাগ, নিরাপত্তা বাহিনী এবং জিআরপি এবং আরও যে আমাদের সাথে যে পিডাব্লিউ আইডাব্লিউর সংশ্লিষ্ট যারা আছে, সবাই সতর্ক থাকাতে খুব দ্রুত আমরা এই বিষয়ে ব্যবস্থা নিতে পেরেছি।
আশুগঞ্জ থেকে শায়েস্তাগঞ্জ পর্যন্ত ডিউটি। আমার তো ওইখানে দ্রুত গতিতে আমার তো যাওয়া সম্ভব না, কারণ আমার তো এক জায়গায় না, যদি এক জায়গায় থাকতো তাহলে আমি তাড়াতাড়ি করে যেতে পারতাম।
শুক্রবার ভোরে আশুলিয়ার সরকার মার্কেট এলাকায় সড়কের পাশে রাখা একটি পিকআপে আগুন দেয় দুর্বৃত্তরা। বরগুনার আমতলীর বাধাঘাট চৌরাস্তা এলাকায় রাতের আধারে দুর্বৃত্তদের দেয়া আগুনে পুড়েছে যাত্রীবাহী একটি বাস।
Rahim Sarwar, Jamuna news.
Awami League একটি নিষিদ্ধ সত্তার নাম, তাদের যে কোনো কর্মসূচি অপরাধ বলে গণ্য হবে, এমনটাই বলেছেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। শুক্রবার বিকেলে ঝিনাইদহে এক অনুষ্ঠানে তিনি বলেন, মানবতা বিরোধী অপরাধের মামলার রায়কে ঘিরে আওয়ামী লীগের যে কোনো নৈরাজ্য আইনগতভাবে মোকাবেলা করবে সরকার। এছাড়া আগামীর গণভোট কেমন হবে, জুলাই গণঅভ্যুত্থানের বিজয়ী শক্তি তা নির্ধারণ করবে বলেও জানিয়েছেন অ্যাটর্নি জেনারেল।
রায় কি দেবেন, রায় না হওয়া পর্যন্ত, রায় হওয়ার আগ পর্যন্ত আমাদের কারোরই জানার কোনো সুযোগ নাই। রায়কে কেন্দ্র করে আওয়ামী লীগ যে নাশকতা চালাচ্ছে এবং আবারও তারা কর্মসূচি দিয়েছে, হ্যাঁ আমরা দেখছি নিষিদ্ধ সত্তার নামে যে কোনো ধরনের কর্মসূচি একটি অপর অপরাধমূলক কর্মসূচি।
ভোলা বরিশাল সেতু নির্মাণ সহ পাঁচ দফা দাবিতে তিন উপদেষ্টার গাড়ি অবরোধ করেছে বিক্ষুব্ধ জনতা। শুক্রবার বিকেলে ভোলা জেলা প্রশাসক কার্যালয়ের সামনে এই ঘটনা ঘটে। এ সময় বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ এবং সেতু উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান, শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান, বাণিজ্য, বস্ত্র ও পাট উপদেষ্টা শেখ বশির উদ্দিন উপস্থিত ছিলেন। জনতা প্রায় পাঁচ মিনিট তাদের গাড়ি অবরোধ করে রাখে। এ সময় সেতু উপদেষ্টার পদত্যাগ দাবি করেন তারা। পরে জেলা বিএনপির হস্তক্ষেপে অবরোধ তুলে নেয় বিক্ষুব্ধরা। এর আগে বিকেল চারটার দিকে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে ভোলার অর্থনৈতিক উন্নয়ন বিষয়ে আয়োজিত সভায় অংশ নেন ওই তিন উপদেষ্টা। আন্দোলনকারীদের অভিযোগ, সভায় আশানুরূপ বক্তব্য দেননি উপদেষ্টারা।
ভোলার ইয়েটাকে আমরা ওই ফিজিবিলিটি স্টাডিটাকে আমরা এমনভাবে একটা কিছু করতে চাই না যেটা কাজ করবে না, কদিন পরে আবার এটা নিয়ে একটা সমস্যা দেখা দেবে।
দুইটা জায়গা দেখলাম, সেটা আমরা নিব। আমরা চেষ্টা করব কোনো নতুন জায়গা যাতে অধিগ্রহণ করতে না হয়।
এই উপদেষ্টা বিগত দুইবার ভোলাতে এসে আমাদের দাবিগুলোর সাথে একমত পোষণ করে আজকে সে বলতেছে যে দাবিগুলো তার পক্ষে মানা সম্ভব না।
ওনারা যেটা করছে আমাদের সাথে প্রতারণা করছে। আমরা ভাবছি আমাদের জানুয়ারি উদ্বোধন হবে, কিন্তু সেটা না হয়ে ওনারা এখন বলতেছে আবার নতুন করে ডিজাইন করবে।
নারায়ণগঞ্জের Sonargaon G R institution model school and কলেজের একশো পঁচিশ বছর উৎসব ও নবীন প্রবীণ শিক্ষার্থীদের মিলন মেলা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সকাল থেকে বিদ্যালয়ের প্রাক্তন ও বর্তমান ছাত্রছাত্রীরা প্রবেশ করতে শুরু করে। এ সময় সবাইকে বিভিন্ন উপহার সামগ্রী দেয়া হয়। প্রথম অধিবেশনে প্রধান অতিথি ছিলেন সিনিয়র সচিব সিদ্দিক জুবায়ের, র্যাব এগারোর অধিনায়ক lieutenant colonel H M Sajjad Hossain, Sonargaon G R institution school and কলেজের গভর্নিং বডির সাবেক সভাপতি ও যমুনা টেলিভিশনের সিনিয়র করেসপন্ডেন্ট আমির হোসাইন স্মিথ সহ অনেকে উপস্থিত ছিলেন। শিক্ষার মান উন্নয়নের জন্য শিক্ষা ব্যবস্থাকে নতুন করে সাজানোর তাগিদ দেন বক্তারা। আর সরকার সে লক্ষ্যে কাজ শুরু করেছে বলেও জানান তারা।
বেসরকারি ফলাফলে বিহারে আবারও বাজিমাত নরেন্দ্র মোদী ও নীতিশ কুমারের জোট এনডিএর। দুশো তেতাল্লিশ আসনের মধ্যে দুশো দুইটিতেই জয় পেয়েছে তারা। বিধানসভা নির্বাচনে কংগ্রেস নেতৃত্বাধীন বিরোধী জোট পেয়েছে পঁয়ত্রিশ আসন, যার মধ্যে কংগ্রেসের জয় মাত্র ছয়টিতে।
বিহার জুড়ে কেবলই বিজেপি নেতৃত্বাধীন জোটের সমর্থকদের উল্লাস। নানা হিসাব নিকাশ আর জল্পনা কল্পনার পর রাজ্যটির বিধানসভা নির্বাচনে চমক দেখাল কেন্দ্র ও রাজ্যের ক্ষমতাসীনদের জোট এনডিএ। ভোটের ফলাফলে কংগ্রেস ও তেজস্বী যাদবের আরজেডি নেতৃত্বাধীন জোট রীতিমতো বিধ্বস্ত হয়েছে। নির্বাচন কমিশনের তথ্য বলছে, দুশো তেতাল্লিশ আসনের মধ্যে দুশো দুইটিতেই জয় পেয়েছে এনডিএ। দু হাজার বিশ সালের চেয়েও আশিটি আসন বেশি পেয়েছে তারা, যার মধ্যে উননব্বইটি জিতেছে বিজেপি আর জেডিইউ জয় পঁচাশিটিতেই। চমক দেখিয়েছে এনডিএ জোটের আরেক শরিক কেন্দ্রীয় মন্ত্রী চিরাগ পাসওয়ানের লোক জনশক্তি পার্টি, তারা পেয়েছে উনিশটি আসন। বিরোধী জোটের আরজেডি পঁচিশটিতেই বিজয়ী হয়েছে। অন্যদিকে ভরাডুবি হয়েছে কংগ্রেসের, মাত্র ছয়টিতে বৈতরণী পার হতে পেরেছে তারা। এবার বিহারের নির্বাচনকে কেন্দ্র করে বেশ আটঘাট বেঁধেই নেমেছিলেন রাহুল গান্ধী। ভোটার অধিকার যাত্রা আয়োজন করে ভোটারদের দ্বারে দ্বারে গিয়েছিলেন মন জয়ের আশায়। বিজেপি সরকার ও নির্বাচন কমিশনের বিরুদ্ধে ভোট চুরির অভিযোগ তুলে নানা তথ্য প্রমাণ হাজিরও করেছিলেন। তবে বিহারের মানুষ আবারও নীতিশ কুমারের ওপরই আস্থা রাখল। এরই মধ্যে সবচেয়ে বেশি সময় বিহার শাসনের রেকর্ড নিজের করে নিয়েছেন বর্ষিয়ান রাজনীতিবিদ নীতিশ কুমার। আবারও মুখ্যমন্ত্রী হয়ে নিজের সেই রেকর্ড আরও পাকাপোক্তই করতে যাচ্ছেন তিনি। দু হাজার সালে প্রথমবার মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিয়েছিলেন নীতিশ কুমার। তবে আট দিনের মাথাতে সে সময় পদত্যাগ করেছিলেন তিনি। দু হাজার পাঁচ সালে আবারও রাজ্য সরকারের দায়িত্ব নেন তিনি। এরপর বারবার জোট শরিক বদলেছেন, কখনো বিজেপিকে আবার কখনো আরজেডিকে সাথে নিয়ে গঠন করেছেন সরকার। সাত দশকের মধ্যে সর্বোচ্চ ভোট পড়েছে বিহারের বিধানসভা নির্বাচনে। দু দফায় প্রায় সাড়ে সাত কোটি বাসিন্দা ভোটাধিকার প্রয়োগ করেছেন, যা মোট ভোটারদের সাতষট্টি শতাংশেরও বেশি। সাবরিনা নুসরাত, যমুনা নিউজ।
হ্যাঁ দর্শক, এই ছিল যমুনা নিউজে। প্রবাসে বাংলাদেশ নিয়ে ফিরবো কিছুক্ষণ পরই, সঙ্গেই থাকুন।